বাবার চিকিৎসার জন্য ওকালতি ছেড়ে এবারে গীতা ইন্টারভিউ দিতে গেল একটা অফিসে, আর সেখানেই অফিসে বস হিসাবে দেখতে পেল কৃপানকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতা তো চলে গেছে কোর্টে, আর সেখানে গিয়ে ভজন মিত্রি বা অগ্নিত মুখার্জির মুখোমুখি হয়েছে, কিন্তু তাদেরকে গীতা কোনো কিছুই বলতে পারেনি, কারণ গীতার যে আর কোনো কিছু বলার মুখই নেই। তখন সেখানে কৃপান চলে এসেছে, আর কৃপান এসে গীতার হাতে একটা বাটি ধরিয়ে 10 টাকার কয়েন দিয়ে বলে, তুই এবারে ভিক্ষা করতে শুরু কর, না হলে তোর বাবা তো মরে যাবে। তখনই সেখানে চলে আসে বড়বাবু। বড়বাবু এসে বলেন, গীতা এলএলবি, আপনি কেন এমন করছেন? তখন গীতা বলে, আমার কারো কোনো সাহায্যের দরকার নেই বড়বাবু, আমি ঠিক আমার বাবার চিকিৎসা আমি করে নেব। বড়বাবু সেখান থেকে চলে গেলে সেখানে একটা লোক এসে বলে, গীতা তুই তো চাকরি খুঁজছিস না, এই নে এই চাকরির কাগজটা নিয়ে এই ঠিকানায় কাল চলে যাবি, দেখবি ওখানে তুই চাকরি পেয়ে যাবি। গীতা তো ভীষণ খুশি হয়ে যায়। ওই পাশ থেকে লুকিয়ে লুকিয়ে স্যান্ডি দেখতে থাকে আর বলে, কৃপানকে ফোন করে বলে যে মাছটা টোপটা কিন্তু মাছটা এবার গিলে ফেলেছে, কারণ গীতা সেই চিঠিটা নিয়ে নিয়েছে, সেই চিঠিটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। কালকে গীতা আসবে অফিসে। তারপরে তো গীতা খুব খুশি হয়ে বাড়ি ফিরে চলে যায়। ওই পাশে গিন্নিকে সবাই দোষারোপ করতে থাকে, বলে তুমি মেহেককে নাকি ফিরিয়ে আনতে পারোনি, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। গিন্নি বলে, আমি তো এই বাড়ি থেকে কখনোই বের হব না, আর মেহেক তো এই বাড়িতে ফিরে আসবে। তখন স্বাস্তিক বলে, ফিরে আসবে, কারণ গীতার বাবার চিকিৎসার জন্য মেহেক এখানকে ফিরে আসবে। তখন গিন্নি বলে, আমি তো মেহেক তো এই বাড়িতে ফিরে আসবে, আর মেহেককে তোমরা যতটা কষ্ট দিয়েছো তার থেকে বেশি কষ্ট এবার আমি দেবো। এই কথা শুনে বাড়ির সবাই তো চমকে যায়। ওইদিকে তো গীতা চলে যায় অফিসে, আর অফিসে গিয়ে যখনই বস মুখের পর্দাটা মানে মুখের যে খাতাটা সরায়, তখনই দেখে কৃপান। কৃপানকে দেখে অবাক হয়ে যায় গীতা। তাহলে বন্ধুরা, বাবার চিকিৎসার জন্য গীতা কি এবার কৃপানের কাছেই ইন্টারভিউ নেবে এবং কি তার কোম্পানিতে জয়েন করবে? তোমাদের কি মনে হয়? না সেখান থেকে এসে একটি কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে সেখান থেকে চলে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। এটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং কালকের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।